হঠাৎ করে এক সোয়ালি ফাতেমাকে সওয়াল করে, মাকে সওয়াল করে। হা হঠাৎ করে এক সোয়ালি মাকে সওয়াল করে, ফাতেমাকে সওয়াল করা। দান করিলে খুশি মনে, দান করিলে খুশি মনে, ইফতারের খোর মা।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবীর বেটি জান্নাতি ফাতেমা, জান্নাতি ফাতেমা। আছেন ওয়ানা হারে ফাতেমা আপন ঘরে। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের বেটি জান্নাতের রমণী কে কে খালা? জান্নাতের রমণী কে? তোমাদের জান্নাতের সর্দার কে জানো না? ব্রাদার মুসলমান, জান্নাতের সর্দার এরা নিজেরই জানে না। নিজে যে জান্নাতে যাবো তো জান্নাতের সর্দারের নাম জানো না। ব্রাদার মুসলমান, আব্বাজান ভাইজান আমার, মা বোনদের তো এটাই কমে জিজ্ঞেস করলাম জান্নাতের সর্দারনি কে, তো আপনারা বলতে পারেন না। জান্নাতের সর্দারনি হযরতে বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের বেটি জান্নাতি ফাতেমা। জোরে বলুন, আর একটু জোরে। আব্বাজান আমার ব্রাদার মুসলমান, তাই জন্য কবি কি বলে, হঠাৎ করে এক সোয়ালি মাকে সওয়াল করে, ফাতেমাকে সওয়াল করে। দান করিলে খুশি মনে ইফতারের খোরমা। বিশ্ব নবীর বেটি জান্নাতি ফাতেমা, জান্নাতি ফাতেমা। এবার কবি কত সুন্দর করে বলে কি আছেন ওয়ানা হারে ফাতেমা আপন ঘরে, ফাতেমা আপন ঘরে। আজকাল আমার মা বোনেরা মাথায় কাপড় না দিয়ে মেলায় যায় তো কত কত ছেলে দেখে, দেখি দেখে না? মা বোনেরা আমার মাথার কাপড় ফেলে মেলায় যায়, লিপস্টিক দিয়ে মেলায় যায়, কত কত ছেলেরা দেখে, কত কত দেখে। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, আছেন ওয়ানা হারে ফাতেমা আপন ঘরে, ফাতেমা আপন ঘরে। যাকে দেখে লজ্জিত হয়, যাকে দেখে শর্মিন্দা হয়, যাকে দেখে লজ্জিত হয় সূর্য আর পূর্ণিমা। আরে মা বোনেরা দেখে ছেলেরা লজ্জিত হয় জি। কত সুন্দর করে কবি কত সুন্দর করে বললেন, আছেন অনাহারে, ফাতেমা আপন ঘরে। আব্বাজান ভাইজান আমার ব্রাদার মুসলমান, আমি বলতেছিলাম রে বাবা, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মহিলারা দেখে বলে, ও আমেনা, ও আমেনা, তোমার সন্তানটা নেব না রে আমেনা। কিছু দিবে মনে হয়, দেখেন, তোমার সন্তানটাকে নেওয়া যাবে না।